পিআর নয়, চলমান পদ্ধতিতেই হবে নির্বাচন, শঙ্কিত নন শাপলা প্রতীক দাবিতে এনসিপির আক্রমণাত্মক ভূমিকায় জানিয়েছেন সিইসি। পিআর দাবির উদ্দেশ্য দুর্বল সরকার প্রতিষ্ঠা বলেছেন সালাউদ্দিন। ডাক্তার জাহিদ জানালেন বিএনপির নমিনেশন শিগগিরই। ভোটে ভারতের হস্তক্ষেপের বিরুদ্ধে ঐক্য চান ডাক্তার শফিক। আগে স্থানীয় সরকার নির্বাচন হতে দেয়নি বড় দলগুলো, জানালেন বদিউল আলম মজুমদার। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দিতে সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা, জানিয়েছেন গণতান্ত্রিক উত্তরণের নেতৃত্ব দিচ্ছেন তরুণদের। ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম দেখছিলেন। শাপলা প্রতীক সহ নিবন্ধনের বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের আক্রমণাত্মক মন্তব্যে শঙ্কিত নয় ইসি, জানিয়েছেন সিইসি AMM Nasiruddin. আইনানুযায়ী চলমান পদ্ধতিতে ভোট হবে আরপিওতে, পিআর পদ্ধতি না থাকায় এটি নিয়ে ভাবছে না ইসি, জানালেন জাতীয় পার্টির আসল অংশ কোনটি তা নিয়ে দ্বিধায় আছেন তিনি। আরও জানাচ্ছেন আসমা আক্তার নূপুর।
প্রধান নির্বাচন কমিশনারের কানাডা সফর ও সমসাময়িক বিষয় নিয়ে বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin.
সবাই ভালো থাকার চেষ্টা করি। শারীরিক এক একজন করে প্রশ্ন করবেন,
সিইসি বলেন, সংবিধান ও আরপিওর বাইরে অন্য কোনো পদ্ধতিতে নির্বাচন করার সুযোগ নেই।
এটা আমার জন্য শুকরিয়া।
আইন অনুযায়ী ভোট চলমান পদ্ধতিতে হবে।
ভোট তো আমাদের আরপিইউতে যা আছে সেই পদ্ধতিতে, পিআরটা তো আরপিইউতে তো নাই। আমার সামনে তো আরপিইউ, আমি তো আমাকে যদি আরপিইউটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আইন না বদলাইলে তো পারি না আমি। আমার সামনে তো আরপিইউ আছে, আরপিইউটা তো যে আপনারা জানেন কিভাবে ভোট কালেক্ট করতে হয়, আমাকে তো আরপিইউ নিয়ে আগাতে হচ্ছে।
শাপলা প্রতীক সহ নিবন্ধনের বিষয়ে এনসিপি নেতাদের আক্রমণাত্মক মন্তব্যে শঙ্কিত নয় ইসি বলেও জানান তিনি।
খবর দিয়ে শুরু করি এই কারণে,
সিইসি বলেন, শাপলাকে কোনো দলের প্রতীক হিসেবে কেন দেয়া হচ্ছে না তার ব্যাখ্যা দেবে না নির্বাচন কমিশন।
এটা রাজনৈতিক দল তো আমাদের stake holder, major stake holder, আর এরা একটা অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া দল, আপনারা জানেন, নেতৃত্ব দেওয়া, তারা এখানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করা দল। সুতরাং এবং তারা একটা চিঠি দিয়েছে, এতে এই চিঠি দেওয়ার মধ্যে আমি কোনো অসুবিধা দেখি না। রাজনীতিবিদরা অনেক কথা বলেন, এটা ওনাদের বলার অধিকার আছে, ওনারা বলতে পারেন। আমরা তো আর সেই রকমভাবে জবাব দিতে পারবো না, আমরা শুনতে পারবো। আমরা শ্রোতা হিসাবে অত্যন্ত উত্তম, আমাদের কাছে আমরা যথারীতি আইন মোতাবেক করেই যাব।
তাহলে স্যার ওইটাকে হুমকি মনে করছেন না স্যার?
না, আমি না মোটেও হুমকি মনে করি না, কারণ ওনারা তো কোনো দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো।
জানান, জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হবে কিনা তা সময় এলে বলা যাবে। ফেব্রুয়ারিতে ভোট করার লক্ষ্যে সবার সহযোগিতা লাগবে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
যেগুলো আমরা এখান থেকে।
Asma Akter Nupur, Bangla Vision, Dhaka.
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, পিআর পদ্ধতির মাধ্যমে দুর্বল সরকার গঠন করতে চায় একটি পক্ষ। স্থায়ী কমিটির আরেক সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপি নেতারা বলেছেন, জনগণের কাছে সমাদৃত ব্যক্তিরাই আগামী নির্বাচনে মনোনয়ন পাবেন। আরও জানাচ্ছেন সিকান্দার ইমান।
Bangladesh Nationalist British Law Student অ্যালায়েন্সের ১৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সেমিনারটি হয় সুপ্রিম কোর্ট মিলনায়তনে। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আগামী নির্বাচন ও পিআর পদ্ধতির বিষয়ে কথা বলেন।
তো বাংলাদেশে এটা কারা চালু করতে চাচ্ছে, তাদের পিছনের উদ্দেশ্য কি? একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে যাতে কিছু সিট বেশি হয়, কিন্তু আরেকটা উদ্দেশ্য আছে বাংলাদেশে সবসময় যেন অস্থিতিশীল পরিস্থিতি থাকে। বাংলাদেশে যদি সবসময় অনৈক্য থাকে, অস্থিতিশীলতা থাকে, তাহলে শেখ হাসিনার মতো আরেকটা ফেসিস্টের উদয় হতে পারে এবং তাদের মধ্য দিয়ে তাদের সমস্ত স্বার্থ আদায় হতে পারে। অথবা দুর্বল সরকারের কাছে যা কিছুই দাবি করা যাবে সমস্ত দাবি আদায় করা যাবে।
ডিপ্লোমা ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. এ সময় তিনি জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য বিএনপি শিগগিরই দলীয় মনোনয়ন চূড়ান্ত করবে।